ও দাদু, এই রোদের মধ্যে তুমি কি করতে এসেছো এই ভর দুপুর বেলায়?
ঘাস কাটতে এসেছি, ঘাস।
ঘাস কাটতে এসেছো? ও দাদু দেখো তোমার পিছনে রাসেল ভাইপার। রাসেল ভাইপার, দৌড়াও দৌড়াও দাদু, লুঙ্গি উঠিয়ে দৌড়াও। যাই তাড়াতাড়ি যাই, গরু দুধ নিয়ে আসি তাড়াতাড়ি। এবার পিঠা টিঠা বানাতে হবে না, মেহমান তো চলেই আসবে। কাকু, ও কাকু, এ কোথায় যাচ্ছ তুমি গরু নিয়ে?
হুম, ঘাস খেতে চাইছি,
ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছ?
নিয়ে যাচ্ছি।
মাঠে নিয়ে যাচ্ছ গরু? ও কাকু তুমি এখন যাচ্ছ, দেখো আমি তোমার কাছে আসলাম, একটু গরু দুধ নেব, তা তুমি কি দিতে দিতে পারবে নাকি বাড়ি চলে যাবো? এত কষ্ট করে আসলাম এত দূর থেকে। আরবি, তুমি দুটো চিপস নিয়ে বসে আছো, আমাকে একটা দাও।
কি? আচ্ছা নাও।
ঠিক আছে। এ মা, এটার মধ্যে তো কিছুই নেই, এটা তো ফাঁকা। দাও না আরবি।
এটা ডিম খাবে?
হ্যাঁ দাও।
এই নাও খাও।
এ মা, এটার মধ্যে তো চিপস নেই। তুমি আমার সাথে মজা করলে আরবি। এ এই দেখো আমি জুস খাচ্ছি, তোমাকে দেব না।
হ্যাঁ, মজা করলাম। দাও দাও, আমি খাই।
খাবে? দাঁড়াও দিচ্ছি। এই নাও খাও এবার আমার জুস। কেমন লাগে? লবণ পানি দিয়েছি, আমাকে উল্লু বানিয়েছে, এবার তোমাকে আমি উল্লু বানিয়েছি। আরবি, তুমি দাঁত ব্রাশ করেছো?
হ্যাঁ হ্যাঁ, আমরা করেছি।
দাঁত ব্রাশ করেছো? এই দেখো আরবি, এটা কি বানিয়েছি জানো?
হ্যাঁ,
চিনির পরোটা। হ্যাঁ, ছোট্ট একটা পরোটা বানিয়েছি তোমার জন্য। তুমি না চিনির পরোটা খেতে খুব পছন্দ করো?
হ্যাঁ,
তাহলে আসো খাও।
Thank you আম্মু, I love you.
ঠিক আছে। শুনো বাচ্চারা, তোমাদের জন্য একটা গেম আছে, তোমরা কি খেলতে চাও?
হ্যাঁ। কি গেম?
গেমটা হচ্ছে, দেখো তোমাদের সামনে একটা বল রাখা আছে, দেখেছো?
হ্যাঁ।
হ্যাঁ, আর দেখো এখানে কতগুলো খাবার রাখা আছে।
হ্যাঁ।
এই তো দেখো এখানে কুরকুরে আছে, তারপর এখানে এই যে কতগুলো বিস্কিট আছে, আর এখানে কতগুলো চকলেট রাখা আছে, দেখেছো? আর তোমাদের সামনে যে বলটা রাখা আছে না, ওই বলটা গড়িয়ে মারবে কিসের উপর জানো? তোমাদের পছন্দের খাবারের উপর। এখন যার যে পছন্দের খাবার যেটা পছন্দ করো সেই খাবারের উপর বলটা গড়িয়ে দেবে। যদি ওই খাবারের উপর উঠ মানে এসে পড়ে তাহলে তোমরা ওই খাবারটা নিতে পারবে, আর যদি খাবারের উপর এসে না পড়ে অন্যদিকে চলে যায় তাহলে কিন্তু অন্য খাবারটা পাবে না। ঠিক আছে? তোমরা কি আমার খেলাটা বুঝতে পেরেছো?
ঠিক আছে, তাহলে কি স্টার্ট করব?
হ্যাঁ।
আচ্ছা, এখন বলো কে খেলবে আগে?
আমি।
আরবি খেলতে চাও? ঠিক আছে আরবি, তাহলে আরবি স্টার্ট করবে। বলটা নিয়ে নাও। এখন আরবি আগে শুনো, এখান দেখা, এখানে দেখো চকলেট আছে, বিস্কিট আছে, আর এখানে দেখো যে কতগুলো চকলেট আছে। এখন তুমি কোন খাবারটা নেবে আগে বলো?
আমি বিস্কুট নেব, ওই
এই বিস্কিটগুলো নেবে? আচ্ছা ঠিক আছে, এখন তুমি পারবে তো খেলতে? ঠিক আছে, তাহলে একটু পিছনে যাও। আচ্ছা, এখন তাহলে স্টার্ট তুমি মারবে, কেমন? এখন বলটা গড়িয়ে বিস্কিটের উপর দিবে, যদি এসে পড়ে তাহলে তুমি বিস্কিটগুলো নিতে পারবে। হ্যাঁ, আচ্ছা তাহলে স্টার্ট, মারো। যা, এসে পড়েনি, হয়নি। আচ্ছা আরব, এখন কে খেলতে চাও তোমাদের দুজনের মধ্যে?
আমি।
আরাফ খেলতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে আরাফ, তাহলে বলটা হাতে নাও। আর এখানে দেখো, এই যে এখানে কতগুলো খাবার আছে, দেখো তোমার কোনটা পছন্দ। এখন দেখো আরবি তো পারেনি, আরবি বিস্কিট চেয়েছিল, দেখো তোমার যেটা ইচ্ছা সেটাই নিতে পারবে।
আমি চিপস।
চিপস নিবে, কুরকুরে? ঠিক আছে, তাহলে স্টার্ট করবে? আচ্ছা তাহলে স্টার্ট। আরাফ দেখি কেমন পারে। আচ্ছা আরাফ, তুমিও পারলে না, যাক মন খারাপ করার কিছু নেই। তারপর তোমাদের জন্য গিফট আছে, এই তো এখানে যেগুলো সব আছে, কেউ কিছু নিতে পারেনি, যে জায়গাটা সেই জায়গায় আছে। তাহলে আরা আয়াত, এখন তাহলে তোমার পালা, ঠিক আছে? এখন তুমি খেলবে? আচ্ছা শুনো, তাহলে বলটা হাতে নাও আর আমার কথা শুনো। এখানে দেখো কুরকুরে আছে, বিস্কিট আছে, এখানে চকলেট আছে, তুমি কোন খাবারটা নেবে বলো?
আমি চকলেট দিব।
চকলেট নেবে? আচ্ছা চকলেট তো নেবে, ঠিক আছে। তাহলে তুমি প্রস্তুত আছো? তোমার হাতে বলটা নাও, বলটা হাতে। তাহলে আয়াত তুমি শুরু করো, বলটা মারো চকলেটের দিকে, দেখো আসে কিনা। যা, আয়াত পেরে গেছে। তোমরা সবাই হাততালি দাও, আয়াতেরটা হয়েছে। আরবি হাততালি দাও, হাততালি দাও। আয়াত তুমিও দাও। নাও চকলেটগুলো নিয়ে নাও। হ্যাঁ সবগুলো নাও, সবগুলো নাও, সবগুলো তোমার। যা, জিতে গেছে আয়াত। তোমাদের জন্য আছে সান্ত্বনা পুরস্কার, সেটা হচ্ছে কি জানো? এই দেখো দুটো কমলা, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুব ভালো, বুঝেছো? নাও আরবি একটা নাও, আর আরাফ একটা নাও। বসে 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 কমলা খাও। আর আয়াত তুমি বিস ইয়া খাও, কি বলে এটাকে, চকলেট খাও। ঠিক আছে, টাটা, আল্লাহ হাফেজ। আরবি, তুমি কি পরেছো কানে?
ভুল লাগেছি।
ফুল লাগিয়েছো?
হ্যাঁ।
তো তুমি যে ফুল পরেছো, তুমি তো মেয়ে না, তুমি তো ছেলে। তোমার ফুল ভালোবাসো তুমি? ফুল খুব ভালো লাগে, তাই তুমি পরেছো। এদিকে তাকাও, তাই তুমি ফুল পরেছো। একটু নেচে দেখাও তো দেখি।
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। বাবা, তোমার হাতে এটা কি?
হ্যাঁ। গুলো
গরু। বাবা, এত বড় গরু! গরু কোথা থেকে কিনে আনলা?
বেলা ওই বেলা
মেলা থেকে কিনে আনছো? কার সাথে গিয়েছিলে মেলাতে?
বাবা ওই
মামার সাথে মেলাতে গিয়েছিলে। তোমার গরুটার দাম কত?
মিষ্টি খাবা।
পাঁচ টাকা। আচ্ছা বলো তো গরু কিভাবে ডাকে?
আম্মা।
হাম্বা। সুন্দর করে ধরো গরুটা দেখি কত বড়। বাবা।
এই এটা
আচ্ছা বলো এবার গরু কিভাবে ডাকে?
বাবা
হাম্বা।
বাবা
তোমার গরুটা আমাকে দিবে?
হিরা।
আরবি, তোমার জন্য একটা জুস এনেছি,
ওয়াও।
তুমি খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও। আজ তুমি এই প্যাকেটের জুস খাবে না, আজ আলাদা একটা জুস খাবে। এই দেখো, এই জুসটা প্যাকেটটা ফেলে দিলাম, এই পাইপটা রাখলাম, ঠিক আছে?
কি
এই দেখো, এটা কি?
এটা?
ম্যাঙ্গো, দেখেছো?
এটা আম।
হ্যাঁ, এই না, এবার অরিজিনাল জুস খা। এটা হচ্ছে এক নম্বর খাঁটি জুস। কেমন লাগছে?
আসতেছে না।
আসছে না? এই তো আসবে এক্ষুনি। কেমন হয়েছে এবার? এখন তো আসছে। খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
খাই।
জুস খাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ চুপ।
আমাকে দিবে? ঠিক আছে, তাহলে দাও একটু খেয়ে দেখি।
খাবো
ঠিক আছে, কিছুই তো বের হচ্ছে না, এটার মধ্যে কি জুস নেই?
না।
তাহলে তুমি যে আমাকে বললে জুস আছে।
পাখি পালিয়ে দিয়েছে।
দুষ্ট ছেলে, আমাকে বোকা বানিয়েছো, জুস নেই। তবে রে আজকে ধর, আজকে তোর খবর আছে। এই ছেলে, চুপি চুপি কি খাওয়া হচ্ছে? হুম, লুকিয়ে লুকিয়ে খাচ্ছ আমাকে না দিয়ে?
না,
আমাকে দাও,
এটা খাইতো।
এটা খাবো, দাও।
হ্যাঁ না।
Thank you বাবা।